রাতের বেলা গ্রাম অঞ্চলে যারা বড় বড় বক্স আছে গান বাজায় সারা রাত, এদেরকে ধরে ধরে ডিম থেরাপি দেওয়া উচিত। কি কথাটা শুনে খারাপ লাগলো? আসলে বিষয়টা এটাই। আপনি একটা জিনিস দেখেন, ধরেন রাত বারোটা একটা বাজে বা দুইটা বাজে, গভীর রাত, আপনার ঘুমের প্রয়োজন। এই সময়ে দেখবেন যে এলাকায় বিকট সাউন্ডে বক্স বাজতেছে, ডিজে গানগুলা। সেই গানের অর্থগুলা কি এটা এখনো মানে এখনো কেউ কোনো বৈজ্ঞানিক সেটা বের করতে পারেনি। শুধু ধুমধারাক্কা, মানে মাথার ভিতর পুরো রুম মনে হয় ভাঙে পড়বে, মাথার ভিতর তো পুরো বিটটা সান্দায় যায়, এরকম অবস্থা। তো একটা বিষয় যে আমরা যারা এলাকায় পিকনিকের নামে, মজার নামে এই যে সারা রাতভর আমরা ডিজে গান বাজাই, একবার চিন্তা করা উচিত যে ওই এলাকায় অনেক ছোট ছোট বাচ্চারা ঘুমায়, ওই এলাকায় অনেক বয়স্ক অসুস্থ ব্যক্তিরা ঘুমায়, এবং অনেকে দেখা যায় যে আবার গভীর রাতে অনেক আল্লাহওয়ালা ব্যক্তি আছে যারা ইবাদত করার জন্য তাহাজ্জুদের নামাজের জন্য ওঠে। তো আপনি দুটার দিকে যদি নামাজের সময় ওঠান, দেখতেছেন যে বক্স বাজতেছে, বিকট সাউন্ডে বক্স, তাহলে তো নামাজ হবে না। আবার আপনি প্রচণ্ড অসুস্থ, ধরেন আপনি সারাদিন কাজ করে আসছেন, আপনার মাথায় ব্যথা, আপনি ঘুমাতে গেছেন, কিন্তু পাশেই বক্স বাজতেছে, বিকট সাউন্ড, আপনাকে বিরক্তিকর একটা মানে অস্বস্তিকর একটা পরিস্থিতিতে ফেলতেছে। তো এটা এটা সুস্থ মানুষেরও বিরক্তের একটা কারণ, এই যে জোরে জোরে বক্স বাজানো এবং ডিজে গানগুলো বাজানো। সেখানে যদি ওই এলাকায় আপনার অসুস্থ ব্যক্তি থাকে, ছোট বাচ্চা থাকে, অথবা কেউ যদি ইবাদত করার জন্য রাত্রে আপনার আল্লাহর ইবাদত করার জন্য ওঠে, তাহলে কিভাবে করবে, কিভাবে করবে? বিষয়টা হচ্ছে যে আমরা যারা ইয়ং পোলাপান, আমরা যারা গ্রামে পিকনিকের নামে এই যে সাউন্ড বক্স নিয়ে আসে মানুষকে মানে টর্চারিং করি, হুম সোজা টর্চারিং এটা। আপনি দশ বারো জন মিলে গোটাল গ্রামের লোকরে টর্চারিং করতেছেন, অত্যাচার করতেছেন। এর বিচারটা কি? এর বিচারটা কি হওয়া উচিত? আপনি মজা করেন ভালো কথা, আপনি ফাঁকা একটা জায়গায় নিয়ে যান, সাউন্ডটা রেঞ্জের ভিতর রাখেন, আপনারা শোনেন, আপনারা নাচ গান করুন, সমস্যা নাই। কিন্তু আপনারা যে বিকট সাউন্ড দিচ্ছেন রাত দুটা তিনটার পর্যন্ত, তাহলে একটা মানুষ ঘুমাবে কিভাবে? একটা মাথা ব্যথা যখন শুরু হয় তখন বোঝা যায় কারো কথাও ভালো লাগে না, আর সেখানে সাউন্ড বক্স যদি বাজে অনর্গল কানের পাশে, তাহলে কেমন লাগবে? একটা ছোট্ট বাচ্চা যখন ঘুমায় না, কান্নাকাটি করে, তখন কেমন লাগবে?
হ্যাঁ, এটা বুঝতে পারবেন তখন যখন আপনার এই বিষয়গুলা, আপনার যখন মাথা ব্যথা হবে, আপনার বাবা যখন অসুস্থ থাকবে, আপনার বাচ্চা যখন অসুস্থ থাকবে, তখন আপনি এটা অনুভব করতে পারবেন এবং ফিল করতে পারবেন যে আসলে এই যে এই সাউন্ড বক্সগুলো বাজালে মানুষের কি অসুবিধাগুলো হয়। তো এতটুকু বলি যে আমরা যারা গ্রামে পিকনিক এবং খেলাধুলা শেষে খাওয়া দাওয়া মজার জন্য আমরা বক্স বাজাই, তাদের আন্তরিকভাবে আমরা অনুরোধ জানাই যে আপনারা অন্তত পক্ষে একটা সেফ জোনে যে একটা রেঞ্জের ভিতর আপনারা সাউন্ড দিয়ে আপনারা অনুষ্ঠান করবেন, যাতে করে মানুষের অসুবিধাগুলো না হয়। আর এটা প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করি যে এই ধরনের বিকট সাউন্ড দিয়ে সারা রাত ডিজে গান পার্টি করার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হোক। এটা মানসিকভাবে একটা টর্চারিং এবং অত্যাচার, এটা বন্ধের দাবি জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।